আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমার নাকি তোমাদের নাকি আমার ভিডিও না দেখলে হচ্ছেই না। তো চলে এসেছি ফিজিক্স সেকেন্ড পেপারের সাজেশন অনুযায়ী। তো ফার্স্ট পেপারের সাজেশন তোমরা যেমন খুব হেল্প করেছে তোমাদেরকে, আবারও আমি সেকেন্ড পেপার সাজেশনে চলে এসেছি। আমি আবারও বলতেছি, আসলে সাজেশনগুলো আসলে অভিজ্ঞতার আলোকে তৈরি করা, টেস্ট পেপার অ্যানালাইসিস করে কোশ্চেন প্যাটার্ন বুঝে এটা তৈরি করা। এটা কিন্তু হুবহু কমন পাওয়ার কোনো জায়গা না। তবে হ্যাঁ, মোটামুটি আমার সাজেশনের হাত একটু বেশ কার্যকর থাকে এবং লাকটা বেশ ভালো ফেভার করে। তো চলে আসি ফিজিক্স সেকেন্ড পেপার পেপার নিয়ে কথা। প্রথম কথা, ফার্স্ট পেপার প্রশ্ন সোজা হয়েছে, তাই সেকেন্ড পেপার প্রশ্ন কঠিন হবে এরকম কোনো যৌক্তিকতা নাই। তাই আগেই মাথা থেকে হটাও যে ফিজিক্স সেকেন্ড পেপার কোশ্চেন কঠিন হবে না। ফিজিক্স সেকেন্ড পেপার কোশ্চেনে যেটা হতে পারে সেটা হচ্ছে আনকমন আসতে পারে, এবং আনকমন মানেই কিন্তু কঠিন না। তোমরা বোর্ড কোশ্চেন যদি হুবহু না আসে তাহলেই সেটাকে কঠিন মনে করে নিচ্ছ। এটা কঠিন না। Just believe your basic, choose the right question. I repeat, choose the right question. কথা বুঝতে পেরেছো? এবার আমরা কাজের কথায় আসি। ফিজিক্স সেকেন্ড পেপারের অধ্যায়গুলোকে বিশ্লেষণ করলে অধ্যায় থাকবে chapter one, two, three, chapter seven, chapter eight, chapter nine and chapter ten. তো বুঝতেই পারছো, ফার্স্ট পেপারেও যেমন বলেছিলাম, ফার্স্ট পেপারে তো অধ্যায় ছিল আটটা, এক নাম্বার থেকে সিকিউ থাকার কোনো সম্ভাবনা ছিল না, আসেও নাই। দুইটা এমসিকিউ এসেছে স্ফেরোমিটার নিয়ে, যেমন বলেছিলাম এমসিকিউ আসার সম্ভাবনা আছে। সেকেন্ড পার্টে যদি আসি, সাতটার প্রত্যেকটা অধ্যায় থেকে সিকিউ আসবে, প্রত্যেকটা অধ্যায় থেকে সিকিউ আসবে। The question is, দুইটা সিকিউ হবে কোথা থেকে? দুইটা সিকিউ হওয়ার সব থেকে বেশি chance chapter eight, then chapter one. মানে এই দুইটার মধ্যেই আশা করতে পারো যে দুইটা সিকিউ আসলে আসবে, আর খুব কম চান্স থাকতে পারে চ্যাপ্টার টু থেকেও দুটো আসার। ওকে, এখন একটু যদি আমি বিষয়টাকে বলি, কোন চ্যাপ্টার পড়তে বেশি টাইম লাগবে, কোন চ্যাপ্টার পড়তে কম সময় লাগবে, একটু বুঝাই দিই। শোনো, এখানে আমি দুই ধরনের প্রিপারেশন গাইডলাইন একটু তোমাদের জন্য ভাগ করে দিচ্ছি। দুর্বল স্টুডেন্টদেরও তো সহায় হতে হবে, যারা একটু উইক, যারা একটু দুর্বল, যারা একটু ফাঁকি মেরেছ। মিডিয়াম বলে আমার কাছে কোনো বিষয় নাই। আর একটা যারা স্ট্রং, এই দুইজনের আমি একটু প্রিপারেশনের ক্রাইটেরিয়াটা তোমাদেরকে একটু বোঝাচ্ছি। দুই দিকেরই প্রিপারেশনের ক্রাইটেরিয়াটা তোমাদেরকে আমি বোঝাচ্ছি। শোনো, যারা উইক আছো ভাইয়ারা, যারা উইক আছো আমরা তারা একটু দ্রুত সবার আগে কারেন্ট ইলেকট্রিসিটি দিয়ে পড়া শুরু করবা, দেন তোমরা সেমিকন্ডাক্টর অধ্যায়টা পড়ে ফেলবা।
সেমিকন্ডাক্টর অধ্যায়ে কিছু বাংলা লেখা প্রশ্ন থাকে, এইটার গুরুত্ব, ধারক হিসাবে এই অ্যাম্পলিফাই করবে কি করে, সুইচ হবে কি করে, এবং জাস্ট হাতে ধরে দুই থেকে তিনটা সিকিউ করবা, আমার ওয়ান শট ক্লাসে দেওয়া আছে, that's all. So প্রথমে দুই নাম্বার করবা, দেন দশ নাম্বার করবা, দেন তোমরা করবা চ্যাপ্টার নাইন, দেন করবা চ্যাপ্টার এইট, দেন তোমরা করবা চ্যাপ্টার সেভেন, তারপরে তোমরা করবা চ্যাপ্টার ওয়ান, অ্যান্ড তারপরে তোমরা করবা চ্যাপ্টার থ্রি। একটু উল্টাপাল্টা হয়ে যেতে পারে, তোমার যদি স্থির তড়িৎ সম্পর্কে ভালো জ্ঞান না থাকে, তুমি স্থির তড়িতের বদলে আগে চলতড়িৎটা করে ফেলবা, আর চলতড়িৎ সম্পর্কে ভালো জ্ঞান না থাকলে আগে স্থির তড়িৎটা করে ফেলবা। অথবা তোমার যদি মনে হয় এই দুইটা জায়গায় তুমি দুর্বল, এই দুইটা তুমি পরে করো, এই দুইটা তুমি পরে করো, ঠিক আছে, একটু পরে করো, কারণ এই চ্যাপ্টারগুলা এই চ্যাপ্টারগুলো ছোট, এগুলো আগে করে ফেলবা। আর এই চারটা চ্যাপ্টার করলেই তুমি পাঁচটা সিকিউ তো লিখতে পারবা। সো এইগুলো আগে করবা যারা উইক, দুর্বল। কারণ কি আমি বলি, কারণটা হচ্ছে এরকম যে এই অংশগুলা থেকে, এই জায়গাগুলা থেকে কমন পড়ার চান্সটা বেশি। ওকে, কমন পড়ার চান্সটা বেশি। এবার যারা স্ট্রং আছো, যারা স্ট্রং আছো তাদেরকে আমি হাইলি সাজেশন দিব, হাইলি সাজেশন দিব যে তোমরা সিরিয়ালটা এরকম করে মেনটেন করো, আট নয় এক দুই তিন দশ সাত, হয়তো বেটারমেন্ট পাবা তোমরা এই সিরিয়ালটা মেনটেন করে পড়িও। কোনো চ্যাপ্টার বাদ দিবা না, এমসিকিউ এ ধরা খাবা, হতাশ হয়ে যাবা। চ্যাপ্টার বাদ দিবা না, টপিক টপিক বেস পড়ো, ওকে। আর সিকিউ প্র্যাকটিসের জন্য অল্প টাইমে বেস্ট প্রিপারেশনের জন্য আমি অবভিয়াসলি তোমাকে আবার এই দুইটা ভিডিওই তোমাকে আমি সাজেস্ট করব। সবার আগে তুমি ওয়ান শট এমসিকিউ ক্লাসটা দেখে নিবা, মাত্র ছাপ্পান্ন মিনিটের ক্লাস মাস্ট দেখে নিবা। এরপর তুমি এইখানে আরও দুইটা দেখবা, এটা বাইশ ব্যাচের জন্য নিয়েছিলাম। ফার্স্ট পেপারে হতাশ হওনি, সেকেন্ড পার্টে হতাশ হবা না। সেকেন্ড পার্টে তোমরা ওয়ান শটে, এক শটে সেকেন্ড পার্ট কমপ্লিট, এক ঘন্টা একুশ মিনিটের ভিডিওটা দেখবা এবং আশিটা এমসিকিউ পরীক্ষা আসার মতো এই এমসিকিউ এর ক্লাসটা দেখবা। এই তিনটা ভিডিও তুমি অবশ্যই করবা, I highly request you. এবার আসি আরও কিছু কথায়, যে টপিক ওয়াইজ যদি আমি কথাগুলো বলি তাহলে কিভাবে তুমি টপিকগুলোকে সাজাবা, সেকেন্ড পার্ট কি কি করবা তুমি। আগে টপিকে আসি।
টপিক বেস সাজেশন, টপিকে যদি আসি, নাম্বার ওয়ান থার্মোডাইনামিক্স। থার্মোডাইনামিক্স থেকে এইবারের জন্য সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কার্নোচক্র। সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কার্নোচক্র। আফটার কার্নোচক্র ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো যে কোনো প্রসেসের ওয়ার্ক, এবং সেটা গ্রাফ থেকে হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। আফটার that important fact হচ্ছে অ্যাডিয়াবেটিক প্রসেস, মানে বুঝতেই পারছো অ্যাডিয়াবেটিক মানে P V gamma T V gamma minus one, থাপ্পড় P to the power gamma P to the power one minus gamma, এই জিনিসগুলা আসার প্রবাবিলিটি অনেক হাই। দেন তাও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা রেফ্রিজারেটরের সূত্র দেখে যাবা, রেফ্রিজারেটর এর সূত্র দেখে যাবা, কেন আমার মন জানি বা বলছে কোনো না কোনো বোর্ডে পেয়ে যাবে। তারপরে তোমরা এন্ট্রপি, এন্ট্রপির সূত্রগুলাও মাস্ট তুমি দেখবা। ওকে, তো এই পাঁচটা টপিক, প্রত্যেকটা টপিক যদি তুমি একটু টাইম দাও, আধা ঘন্টা করে টাইম দাও, মোর দ্যান এনাফ। এবার দুই নাম্বার স্থির তড়িৎ। স্থির তড়িতে যদি আসি, এইবার সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে ওই যে চতুর্ভুজ মতুর্ভুজ দিয়ে প্রাবল্য বের করতে বলে। দেন যদি আমি আসি ধারক, দেন যদি আমি আসি এবার গাউস থেকে আসতে পারে, ঢাকা বোর্ড তেইশে এসেছিল দেখো, ডাইপোল থেকেও আসতে পারে, ঠিক আছে। তুমি অবশ্যই সূত্রগুলা চোখ বোলাবা, অবশ্যই সূত্রগুলা পড়বা, ডাইপোলে বেশি কিছু পড়তে যাবা না, সূত্রগুলা মুখস্থ করে নেবা ডাইপোলের। ওকে, মোটামুটি গেল। এখানে আরও আছে অবশ্যই, এখান থেকে তোমার মিলিত, মিলিত বিভব, মিলিত বিভব ইম্পর্টেন্ট, মানে দুই তিনটা গোলক মিলে একটা বড় গোলক তৈরি হলো, এটা এই অঙ্কটা ইম্পর্টেন্ট। এরপর চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি তো বুঝতেই পারছো, Wheatstone, Wheatstone, K V L, power and shunt, bus very easy, very easy, very simple, টেনশনের কিচ্ছু নাই এখানে। Number four, chapter seven. Chapter seven তো বুঝতেই পারছো, এইবারের জন্য আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে অপবর্তন, এটি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আর ব্যতিচারের সূত্র তো অবশ্যই দেখবা, ব্যতিচার সূত্র অবশ্যই দেখবা। আর একটা হাইলি জিনিস, এই প্রস্থ, এই প্রস্থর অঙ্ক হলে ট্রাই টু অ্যাভয়েড, কারণ এটা নিয়ে মারামারি আছে, এক এক বই এক এক রকম আছে, মারামারি আছে। কি দরকার আছে তোমার লাইফে তোমাকে এই মারামারির মধ্যে পড়ার? তাও যদি একান্ত পিঠ দেয়ালে থেকে যায় অ্যান্সার করবা, এক্সপ্লেইন করে চিত্র এঁকে অ্যান্সার করবা, কথা শেষ।
Okay, then hundred percent guarantee দিয়ে আমরা বলতে পারি যে ফটো ইলেকট্রিক ইফেক্ট থেকে কোয়েশ্চেন আসবে। Photo electric effect, photo electric effect থেকে কোয়েশ্চেন আসবেই। Very very important, photo electric effect very very important. Then relativity, relativity, then তুমি দেখলে দেখলে পারো এক্স রে। বাস তিনটা দেখবা, দুইটা সিকিউ কমন, এর থেকে বড় সাজেশন কি লাগবে? চ্যাপ্টার নাইন, চুল্লির চুল্লির জ্বালানির পরিমাণ, জ্বালানির পরিমাণ, চুল্লির জ্বালানির পরিমাণ। দেন তোমার ওই যে ভর ত্রুটি বন্ধন শক্তি, ভর ত্রুটি বন্ধন শক্তি, এইটাই ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। আর নাহলে ইএন, এই ইএন থেকে বিভিন্ন জিনিস আসতে পারে, কয় নাম্বার কক্ষপথে যাবে, কয় থেকে কয়ে আসলো, ঠিক আছে, এখান থেকে আসতে পারে, ঠিক আছে, বেশ ইম্পর্টেন্ট এই জিনিসটা ইম্পর্টেন্ট। আর তেজস্ক্রিয়তা থেকে তো বলাই লাগে না, তেজস্ক্রিয়তা is very important part, তেজস্ক্রিয়তা, ঠিক আছে। আর চ্যাপ্টার টেন, ওই যে কেভিএল সার্কিট, কেভিএল এর circuit, alpha beta I E equal to I C plus I B, আর গতীয় রোধ equal to del V by del I, R switch amplification, amplification and rectification, rectification, বাস যে কোনো বোর্ড হোক, শেষ, আর কিছু লাগবে না। যা লিখে দিলাম পড়ো, গ্যারান্টিড কমন পাবো, কিসের কঠিন, শিওর। ওকে, এখন পড়বা কি? কোশ্চেন বলে কম কঠিন হবে, কোশ্চেন বলে এই হবে সেই হবে, ঘোড়ার আন্ডা। শোনো কি পড়বা, স্টেপস কি পড়বা। সেকেন্ড পার্টে জিনিসগুলো নাইন টেন থেকে পড়া না, সেখানে মানুষ সূত্র ভুলে যায়, একবার না দুই দুইবার সূত্র লিখবা। সো এক নাম্বার সূত্রগুলো নট পড়বা, লিখবা। নাম্বার টু, নাম্বার টু বোর্ড সিকিউ। আর আমার স্টুডেন্টরা এন্ট্রপি ভোল্টেজ। আজকে যেমন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো টেন এনার্জি অ্যান্ড টেনশন থেকে, কালকেও পাবা entropy and voltage. Number three, যারা আমার স্টুডেন্ট আছো, আমার কোশ্চেন, আমার কোশ্চেন। আর যারা আমার স্টুডেন্ট না, অনুশীলনী এমসিকিউ, অনুশীলনী এমসিকিউ। নাম্বার ফোর, যেগুলো তুমি ভুল করতে। আর একটা জিনিস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক, এই লিঙ্কটা ডাউনলোড করে নাও, ক প্লাস খ দিয়ে দিয়েছি, এটাতে যেন তোমরা স্ট্রাগল না করো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ক আর খ ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও, ইনশাল্লাহ ভালো হবে। আর ফার্স্ট পেপারের ভিডিও দেখে উপকৃত হয়েছে না নাকি জানিও, এই ভিডিও দেখে উপকৃত হচ্ছ কিনা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগবে। আর আবারও বলছি, সেকেন্ড পার্টের এমসিকিউ তো অবশ্যই সহজ হবে, সিকিউ তেমন একটা কঠিন হবে না, সামান্য একটু আনকমন থাকবে আর কি, সামান্য একটু। তুমি যদি সঠিক কোয়েশ্চেন সিলেক্ট করতে পারো, ওটা তোমার গায়েই বাঁধবে না। কথা ক্লিয়ার? ভালো থাকো, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।